আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো কাঁঠালের বিচি খেলে কি হয়, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। এখন বিশেষ করে কাঁঠালের মৌসুম, কাঁঠাল পাওয়া যাচ্ছে, সেই সঙ্গে চলছে মেঘলা আকাশের দিন। এ সময় মিষ্টি ও সুস্বাদু কাঁঠালের স্বাদ অনেক বেশি উপভোগ করা যায়। পাশাপাশি পুষ্টিগুণে অনন্য এর বিচি যে কোনো খাবারে বা এমনকি ভেজে খাওয়া যায়, খুবই সুস্বাদু। মাছ মাংসের পরিবর্তে প্রোটিন পেতে চাইলে কাঁঠালের বিচি হতে পারে আদর্শ খাবার। এখন আপনাদের জানাবো কাঁঠালের বিচির গুণাগুণ। শুধু কাঁঠালের কুয়া নয়, এর বিচিতে রয়েছে নানা উপকারী গুণ। আসুন এগুলো একে একে জেনে নিই। এক, কাঁঠালের বিচির প্রোটিন শরীরের জন্য অত্যন্ত উপকারী। দুই, মাছ মাংসের পরিবর্তে প্রোটিন পেতে চাইলে কাঁঠালের বিচি হতে পারে উৎকৃষ্ট খাবার। তিন, কাঁঠালের বিচি বিপাক ক্রিয়া ত্বরান্বিত করে। চার, কোষ্ঠকাঠিন্যর সমস্যা যাদের রয়েছে তাদের জন্য কাঁঠালের বিচি কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। আমরা সাধারণত ফল খেয়ে বিচি ফেলে দিই, তবে কাঁঠালের বিচি খাওয়া যায়। বিশেষজ্ঞরা বলেছেন, যারা কাঁঠালের বিচিকে রান্নায় ব্যবহার করেন তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। মৌসুমি ফল কাঁঠালে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, C O antioxidant. ফলে এই ফল খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রচুর পরিমাণে ক্যালোরি থাকায় দ্রুত এনার্জিও পাওয়া যায়। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি কাঁঠালের বিচি খেলে কি হয়। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।